নদিয়ার রাজদরবারে সেই দিন সকাল থেকেই ভীষণ হইচই। ঢাক, কাঁসা, শঙ্খ সব বাজছে। মহারাজ কৃষ্ণচন্দ্র সিংহাসনে বসে গভীর মুখে বললেন, আজ আমি রাজ্যের জন্য এক ঐতিহাসিক ঘোষণা করব। সবাই চুপ। মন্ত্রী রঘুপতির কপালে ভাঁজ ফেলে দাঁড়িয়ে আছে, আর একপাশে গোপাল ভাঁড় দাঁড়িয়ে হাই তুলছে। মহারাজ চোখ রাঙালেন, গোপাল, দরবারে হাই। গোপাল মাথা তুলে বললেন, কি করব মহারাজ, সকালে ভাতটা একটু বেশিই খেয়ে ফেলেছি। দরবারে হো হো করে হেসে উঠল। মন্ত্রীর দাঁত কামড়ে বলল, মহারাজ, এমন বেয়াদবি দরবারে শোভা পায় না। মহারাজ হাত তুললেন, থাক থাক, গোপাল ছাড়া দরবার এমনিতেই শুকনো। তারপর ঘোষণা এলো, রাজ্যে এখন অনেকেই নিজেকে বুদ্ধিমান বলে দাবি করছে, তাই আমি সিদ্ধান্ত নিয়েছি রাজ্যের সবথেকে বুদ্ধিমান মানুষকে খুঁজে বের করা হবে। দরবারে ফিসফাস। মন্ত্রীর চোখ চকচক করে উঠল। মনে মনে ভাবল, এইবার গোপালকে আমি ফাঁসাবো। দরবার ভাঙার পর মন্ত্রী গোপালের কাছে এসে মিষ্টি হেসে বলল, কি হে গোপাল, তুমি তো খুব বুদ্ধিমান, প্রতিযোগিতায় নামছিস তো? গোপাল গভীর মুখে বলল, না না মশাই, আমি তো গাধা মানুষ, বুদ্ধি টুদ্ধি কি কিছু আমার আছে? কিছুই নেই। মন্ত্রী ভেতরে ভেতরে হাসল, বলল, আরে না না, তুই না গেলে রাজ্যের মান থাকবে না। গোপাল মাথা নাড়ল, আমি গেলে মহারাজ হেরে যাবেন, সেটা কি ভালো দেখায়? মন্ত্রী থতমত খেয়ে, মানে? গোপাল হাসল, মানে আমি গেলে জিতবই। মন্ত্রী তখনই ঠিক করলো, গোপালকে যেভাবেই হোক নামাতে হবে। সন্ধ্যায় গোপাল বাড়ি ফিরেই কমলা দরজা খুলে বলল, আজ দরবারে কি হলো? গোপাল খুব খুলে বলল। কমলা শুনে হেসে ফেললেন, তুমি কি নামছো? গোপাল ভয়ে ভয়ে বলল, পাগল নাকি, মন্ত্রী আমাকে ফাঁদে ফেলবে। কমলা চোখ সরু করে বলল, শোনো, বুদ্ধি দেখানোর সেরা জায়গা হলো যেখানেই সবাই ভাবে তুমি বোকা। গোপাল চুপ। কমলা আবার বলল, রাজ্যের সবাই তোমাকে নিয়ে হাসে, এবার রাজ্যে হাসুক নিজের বোকামির জন্য। গোপালের চোখ জ্বলজ্বল করে উঠল। পরদিন দরবারে বিশাল আয়োজন। মন্ত্রী ঘোষণা করলো প্রথম পরীক্ষা, কে সবথেকে দামি জিনিস এনে প্রমাণ করতে পারবে যে সেটাই শ্রেষ্ঠ। একজন আনলো সোনা, আর একজন হিরে। সবাই অবাক। গোপালের পালা। সে একটা খালি হাঁড়ি নিয়ে এলো। মন্ত্রী হেসে বলল, এই হাঁড়ি? গোপাল বলল, হ্যাঁ হ্যাঁ, এই হাঁড়ি, এর ভেতরে যা আছে তা পৃথিবীর সবথেকে দামি। মন্ত্রী চেঁচালো, খালি তো। গোপাল শান্তভাবে বলল, ভবিষ্যৎ ভরা আছে এর মধ্যে। আজ খালি, কাল ভাত, পরশু দুধ, এটাই হাঁড়ি আমাকে বাঁচিয়ে রাখে। রানীমা মুচকি হাসলেন। মহারাজ বললেন, ভালো কথা। মন্ত্রী ঘামতে শুরু করলো। মন্ত্রী ঘোষণা করলো দ্বিতীয় পরীক্ষা, এমন প্রশ্নের উত্তর দিতে হবে যা উত্তর নেই। মন্ত্রী নিজেই প্রশ্ন করলো, পৃথিবীর মাঝখানে কি আছে? সবাই চুপ। গোপাল বলল, থ অক্ষর। দরবার স্তব্ধ। মন্ত্রী বলল, মানে? গোপাল হেসে বলল, পৃথিবীর শব্দটার মাঝখানে থ আছে। হো হো করে হাসি শুরু হলো। মাঝখানে খুশির হাততালি দিল।
মন্ত্রী শেষ চাল চালালো, বলল, শেষ পরীক্ষা, যদি তুমি প্রমাণ করতে পারো তুমি সবথেকে বোকা, তবেই তুমি সবথেকে বুদ্ধিমান। সবাই হতবাক। গোপাল বলল, খুব ভালো। সে মহারাজের সামনে এসে বলবে, মহারাজ আমি বোকা, কারণ আমি জানি আমি বোকা। আমরা যারা ভাবে তারা খুবই বুদ্ধিমান, তারাই সবথেকে বড় বোকা।